আচ্ছা, আজকে চলে এসেছি Tum Tum cafe and রেস্টুরেন্টসে। তো দুই ভাই মিলে খুলেছে এই রেস্টুরেন্টটা। তো দুই ভাইয়ের সঙ্গে জাস্ট একটু কথা বলে নিই।
নমস্কার, আমি সৈকত দাস। নমস্কার।
আমি সমীরণ দে।
আচ্ছা আচ্ছা ভাই, তোমাদের এই Tum Tum cafe and restaurant, এটা লোকেশনটা একটু যদি বলে দাও,
আমাদের আমাদের একটা হ্যাঁ লোকেশান হচ্ছে সন্তোষপুর গভর্নমেন্ট সন্তোষপুর গভর্নমেন্ট কলোনি।
একটু জোরে বলো।
এটা আপনি সন্তোষপুর স্টেশন থেকে একটা যে কোনো অটো, মোল্লার গেটের অটো ধরলে কল্যাণ সমিতি বললেই অপোজিটে কল্যাণ সমিতি উল্টে দিকে আমাদের দোকান, চলে আসতে পারবেন এখানে। আর এছাড়া হাওড়া থেকে আসলে দুশো উনষাট ধরে বাস স্ট্যান্ড নামলে মোল্লার গেট, ওখান থেকে।
আচ্ছা, মানে আচ্ছা ভাই, তোমাদের এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টসের বিশেষত্বটা কি আছে
নমস্কার, আমি ক্যাফের তরফ থেকে বলছি। আমাদের এই ক্যাফের বিশেষ যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে, ক্যাফের নামটা দেখতে পাচ্ছেন, Tum Tum pizza and more.
একটু জোরে বলবে ভাই। Hmm hmm
Mainly আমরা এখানে পিৎজাটার উপর বেস করে আমরা এই ব্যবসাটা শুরু করেছি।
আচ্ছা।
মানে এত কম পয়সায় ডমিনোস পিৎজা হাটের মতন একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে পিৎজাটা আমাদের এখানে তৈরি করার চেষ্টা হচ্ছে।
হুম হুম
আমি আপনাকে দেখাবো ভেতরে গিয়ে আমরা পিৎজাটা কেমনভাবে বানাচ্ছি, মানে কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমাদের পিৎজাটা বানানো হয়। তারপর এই আমরা নর্মাল কোনো ফাস্টফুড দোকান আমরা খুলিনি। প্রথমত আমরা চাইছিলাম একটা ইউনিক আইটেম, যেমন পিৎজা, বার্গার, sandwich, মোমো, এই সমস্ত জিনিস আমরা শুধুমাত্র লোককে ভালো খাইয়ে সার্ভিস দেওয়ার জন্য ব্যবসা করতে হবে, ব্যবসা করতে হবে। সে roll chowmein not fast food centre. এটা সবাই অনেকেই এখানে এসে ভুল সিদ্ধান্ত, মানে ভুলভাল চিন্তাভাবনা করছে যে এখানে হয়তো ডিম কারি পাওয়া যায়, তরকারি পাওয়া যায়, ভাত, ভাতের হোটেল, তেমন কিছুই নয়। এটা হচ্ছে আমাদের একটা ইউনিক একটা ক্যাফে কাম রেস্টুরেন্ট। সেখানে এখন যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আগামী দিনে আরও কিছু আইটেম এখানে অ্যাড হবে। তো সেখান থেকে আমরা সবে শুরু করেছি। আপনাকে নিয়ে যাই ভেতরে, আপনি দেখুন যে আপাতত এখন এই মেনুগুলো রাখা রয়েছে।
হুম হুম
তা ব্রেভারেজে এখনও আমরা মকটেলসটা চালু করিনি, খুব শীঘ্রই আমরা মকটেলসটা চালু করতে শুরু করেছি। তা এবার আপনাকে দেখাই, আপনি আসুন আমাদের পিৎজা কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এটা আমাদের হচ্ছে পিৎজা মেশিন। আমরা অ্যাকচুয়াল পিৎজা মেশিনের পিৎজাটা তৈরি করা হচ্ছে। এবার আসুন, একদম পিওর পিৎজা do বানিয়ে আমাদের পিৎজাটা তৈরি করা হয়। একটু দেখিয়ে দেবে ভাই ডোটা। একদম আমরা তিন ঘন্টা ম্যারিনেশন করার পর এই ডোটা এরকম জায়গায় আসে। তারপর হ্যান্ড do হচ্ছে এইরকমভাবে দেখুন আমাদের পিৎজাটা হ্যান্ডমেড পিৎজা বানানো হচ্ছে। সম্পূর্ণ মানে একদম বড় রেস্টুরেন্ট টাইপ যেরকম পিৎজা বাইরে তৈরি করা হয়, আমরা সেই রকম কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছি। আর বিভিন্ন প্রোডাক্ট আমাদের যা আপনি ক্যামেরা বন্দি করতে পারবেন, প্রত্যেকটা আইটেম সসেস থেকে শুরু করে মেয়োনিজ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমাদের ব্র্যান্ডেড।
আমাদের আমাদের আপনারা তো জানেন যে এই মেয়োনিজ হচ্ছে ওয়ার্ল্ডের এক নম্বর। এটা হচ্ছে হ্যান্ডমেন্সের মেয়োনিজ, আমরা এই মেয়োনিজ দিয়ে থাকি। এছাড়া আমরা আমুলের চিজ ব্যবহার করে থাকি, আমুলের বাটার ইউজ করে থাকি, যে কোনো জিনিস। আমাদের তান্দুরি মেয়ো সস যদি বলেন, আমাদের ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সস দেয়, ঠিক আছে। আমাদের যা কস্তুরি মেথি যা আমরা সব ব্র্যান্ডেড ইউজ করছি, কারণ আমরা লোককে যেটা যতটা পারছি আমরা চেষ্টা করছি যে আমরা বেস্ট বেস্ট সার্ভ করতে পারি।
বেস্ট অফ বেস্ট, হ্যাঁ
এবং যারা পর্যন্ত আমাদের এখানে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো না, কারণ হান্ড্রেড পার্সেন্ট সবাই পারফেক্ট হয় না, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ একদম রিপিটেড কাস্টমার, যারা আসছেন খেয়ে আবার আসছেন, বলছে যে আপনাদের প্রোডাক্ট খুব ভালো। আপনিও টাচ টেস্ট করেছেন, আপনিও
অবশ্যই অবশ্যই, দারুণ দারুণ, সে তো প্রশংসা।
আপনি আপনি যেহেতু পিৎজাটা হচ্ছে আমাদের দোকানের মেন চয়েসেবল প্রোডাক্ট, আমরা যেটাকে চুজ করেছি, তা আপনি নিজে ক্যামেরাবন্দি করতে পারেন যে আমাদের যে যিনি স্টাফ রয়েছেন উনি নিজের হাতে কিভাবে পিৎজাটা উনি বানাচ্ছেন। এক মিনিট টাইম দিলে আপনি দেখতে পারবেন যে পিৎজাটা একদম অ্যাকচুয়ালি কোনো পিৎজা ব্রেড দিয়ে নয়, আমরা হ্যান্ড টোস্টেড একদম ডো বানিয়ে তারপর আমাদের পিৎজাটা বানানো হয়। আর পিৎজাটার জন্য আমাদের একটু টাইম লাগে সার্ভ করতে, কারণ যেহেতু একদম হ্যান্ডমেড, ভালো জিনিস খেতে গেলে একটু সময় দিতে লাগবে।
আর সবচেয়ে সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অথেন্টিক পিৎজা মেশিন, যেটা কি না এই যেখানে আমাদের এই যে আমরা যে স্টোন আছে একটা, এটা অনেকে স্টোন ইউজ করে, এটা ইটালিয়ান স্টোন, আমাদের ইম্পোর্টেড এটা একটা মেশিন এনেছি যাতে আমরা টেস্টটা খুব বেস্ট দিতে পারি এবং যে টোস্ট টোস্টটা থাকে বেস্টটা থাকে সেটা অথেন্টিক টেস্ট হয় এবং একটা প্রপার টাইম লাগে বেকড হতে, কারণ আমাদের যদি ভুলভাল কোনো ডিগ্রিতে মানে বেকড হয় তাহলে জিনিসটার টেস্ট অনেকটা বেটার হয়। এই জন্য বলছি আসতে হবে খেতে গেলে সামটাইমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে, কারণ আমাদের মেন ইউএসপি হচ্ছে আমাদের পিৎজা এবং আদার্স প্রাইস আইটেম। তো এটা হবে
আচ্ছা দাদা, আর একটা আর একটা জিনিস বলছি, ধরুন যদি আমার আম, কেউ থ্রুতে যদি আপনার ক্যাফে আসতে চান,
হ্যাঁ
হুম,
তো সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট কি কিছু হবে?
একদম একদম আমাদের ডিসকাউন্ট আছে, ফাইভ হান্ড্রেডের উপরে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিই। এবার এটা আমাদের দিচ্ছি, যদি আপনার ভিউয়ার্স কেউ আসে অলরেডি অলরেডি যা এমআরপি তাতে ten percent discount।
Okay okay okay, thank you দাদা, thank you,
যদি ফাইভ হান্ড্রেড rupees বিলও করে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস আমাদের তরফ থেকে।
welcome
<laughs> thank you, thank you.
welcome.
তো সত্যি খুবই ভালো লাগলো এদের পিৎজা খেয়ে। তো আমার যারা ভিউয়ার্স আসবেন এই রেস্টুরেন্টসে, তারা অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। তো তাড়াতাড়ি আসুন, ভিজিট করুন, খেয়ে খুব সুন্দর লাগবে। Okay, thank you.